Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি কাইকারটেক নামক এক স্থানে, যা নারায়ণগঞ্জের ভিতরে ঐতিহ্যবাহী বাজার, ঐতিহ্যবাহী পুরাতন শত শত বছরের বাজার। বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন রকম হরেক রকম জিনিসাদি পাওয়া যায়। চলুন কি কি পাওয়া যায় আপনাদের এক নজরে দেখানো যাক।
আমি এটা আমি ব্যস্ত
দেখেন
আমার আটশো কাকা অন্য কইছে না কাকা আচ্ছা কাকা আর একশো টাকা দিতে আমার আর একশো টাকা দিতে হইবো, আমি আপনার খুশি হয়ে একশো টাকা ছেলে না কাকা আমার আবদারটা রাখা দেন, কিন্তু আপনি এটা ঠকবেন।
কবুতর, হরেক প্রজাতির কবুতর। চলুন আরো কি কি পাওয়া যায় দেখানো যাক। এই দেখেন, এই হায় হায় টিয়া টিয়া, যা আমরা আকাশে দেখি, এখন দেখা যায় টিয়া বাস্তবেই।
টিয়া কত করে একটা? জোড়া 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 নিলে পারেন, সিঙ্গেল নিলে পারেন। সিঙ্গেল কত, জোড়া কত? জোড়া নিলে চার হাজার টাকা, সিঙ্গেল নিলে দুই হাজার টাকা।
জোড়া চার হাজার, সিঙ্গেল দুই হাজার। এই দেখেন এই কবুতর, বিভিন্ন প্রজাতির কবুতর। এই দেশি কবুতর, গিরিবাজ কবুতর, হ্যাঁ এই সাদা কবুতর। এই দেখেন বিভিন্ন খাঁচা, কবুতর কবুতর নেওয়ার জন্য বিভিন্ন খাঁচা আছে। এই মুরগি, হা হা, এই দেশি মুরগির ডিম, দেশি মুরগি। এই যে মুরগির বাচ্চা, হায় হায় রে, মুরগির বাচ্চা গরমে হঠাৎ স্টক করছে। চলো সামনের দিকে আগানো যাক, দেখা যাক কি। ওই দেখেন হাঁস, কবুতর, দেশি মুরগি। এখন ঐতিহ্যবাহী বাঁশের হাট দেখা যাক। বিভিন্ন ধরনের বাঁশ, দেশি বাঁশ, বড়া বাঁশ, লম্বা লম্বা বাঁশ। এই এখন আসলাম আমরা বাটে বাঁশের হাটে। চলুক চলুন দেখা যাক। ছোট বাঁশ, বিভিন্ন ধরনের বড় বাঁশ। হুম, হরেক রকমের বাঁশ পাওয়া যাচ্ছে এই জায়গা। দেখুন, এই দেখেন বাঁশের চালি, এই বলে চালি বলে এটি বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। লম্বা বাঁশ, বড় গিটের বাঁশ, ছোট গিটের বাঁশ, বিভিন্ন ধরনের বাঁশ দেখা যাচ্ছে। আমরা জানি পুরাতন বাজারে আজকে রোববার একদিনে হাট বাসে সপ্তাহে। দেখেন লম্বা প্রজাতির বাঁশ।
এন্দা বাইরে, এ এন্দা বাইরে, এন্দা যাম, এন্দা বাইরে, কোনটা
তাতে তাতে
এন্দা বাইরে।
এই বাঁশের হাট বিশাল লম্বা। হ্যাঁ, এই যে ছোট ছোট ধরনের বাঁশ দেখা যায়, এই টুনি বাঁশ। এই এই দেখেন এক এক লোক বাঁশ কিনছে, বাঁশ বাঁশ নিয়ে যাচ্ছে এই টমটমে। এই দেখেন গরুর হাসিল, গরু গরু। দেখেন আপনার এই অবস্থায় গরুর হাট ঘুরে আসি। দেখেন কালো বিভিন্ন যে প্রজাতির গরু। হ্যাঁ আসো এ জায়গায় দাও, গরুর হাটে যাই একটু দেখে যাক। আরে গরুর হাসিল, যে জায়গায় গরু বেচা কেনা হয়। এই দেখেন গরু, বিভিন্ন প্রজাতির গরু, বাস। গরু আজকে হয়তো কম উঠছে, তাই তো বেচা কিনা অনেক হয়েছে। আমরা এখন গরুর বাজার অল্পই গরু উঠছে, আমরা এখন কাঠের ভিতর দিয়ে যাচ্ছি, কাঠগোলা। এই দেখেন বড় কাঠ, তক্তা, বিভিন্ন প্রজাতির কাঠ, কাঠের বাজার। এই যে তক্তা, এই যে নৌকার বৈঠা, আমার উড়ান দরকার নেই, তুমি তো আমার উড়ান দরকার নেই ভাই। হ্যাঁ কিন্তু আবার ই কর, হ্যাঁ হেন টিপ দে, পরে একটা শর্ট লোক ওদিক দিয়ে যাইয়ে। আমার তোলার দরকার নেই এটাই ভাই, তুমি আর ভিডিও করবা। এই দেখ বিভিন্ন প্রজাতির বিভিন্ন কাঠ, বিভিন্ন সাইজের, কেউ ঘর বাড়ির জন্য, কেউ সেন্টারিংয়ের জন্য বিভিন্ন কাঠ পাওয়া যায় এখানে। দুজন কিনে নিয়ে কিনে নিয়ে যাচ্ছে। এখন কাঠের বাজার থেকে আমরা বের হই, বের হয়ে সামনে দেখা যাক কি দেখা যায়। দেখেন ভাই কিরা কাদার ভিতরে বৃষ্টি হচ্ছে তো, কাদার ভিতরে প্যাক। এই দেশীয় চাই, পুলো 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 পুলো, মাছ ধরার পুলো, পাতি, ভাত রাখার পাতি, মানুষ মৃত্যুবরণ করলে এগুলো ভাত রাখে, ঝাড়ু ডালা। এই দেখেন এখন আমরা আমের বাজার, হরেক রকম থালা বাসন, সেন, হ্যাঁ এই দেশি কাঁচামালের বাজার। আমার উড়িস নে, আমার উড়িস নে, কচুর মুখী, এই দেশি কাঁচা বাজার দেখলে মন শান্তি, মন ভরে যায়। দেশি সবকিছু দেশি, দেশি কাঁচা বাজার দেখেন। এই যে স্ক্রিনশট লও, স্ক্রিনশট লও, এনে ল, দে টিপ দে, ওই ওকে। এই মন শান্তি, রোদ্রে প্রশান্ত রোদ্রে এগুলো খাওয়া যায়। আখ, আখের রস। এই দেখেন গাছপালা, হরেক রকমের গাছপালা, দেশি গাছপালা, কাঁঠাল গাছ, আম গাছ, পেয়ারা গাছ, লিচু গাছ, বড়ই গাছ, বিভিন্ন ধরনের গাছপালা পাওয়া যায় জায়গা। হ্যাঁ এই দেখেন কাঁঠাল গাছ, কত সুন্দর কাঁঠাল গাছ। এই যে ছোট চারা, পেঁপে চারা আছে, লাউ চারা, নারিকেল চারা, আরো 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 বিভিন্ন প্রজাতির চারা পাওয়া যায়। ছোট ছোট লাউ চারা, আমড়া চারা। এই দেখেন লে একটা লেবু ধরছে, আবার আমড়াও আছে, কাঁঠাল চারা বড় বড়।
শরীর আড্ডা দিয়ে মানে সামনে যেতে না, এরকম অবস্থা।
স্কিপ করছো? এন দাও, এনে ধরো, এনে যাও তুমি। এই দেখেন কচু, কচু বড় বড় কচু। এই দেশি হুল পাউডার, হুল পাউডার, কম দামে হুল পাউডার, বেশি দামে হুল পাউডার। হুম দেখেন ছোট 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 বাজার দিয়েই পানের বাজার। তুমি আমার পাশে আড়ো, তা আমার উড়ান দরকার নাই, তুমি তোমারটা করো ভাই, আমার উড়েও না। এই দেখ দেশি পানের বাজার, এই হাজার হাজার জনগোষ্ঠী লোক লোকারণ্যে পানের বাজার, শুটকির বাজার। এই পেজু পেজু পেজু, জিলাপি, মিষ্টি। এই দেখেন এই নগদ পেজু বানাইতেছে, পেজু কিভাবে বানায় দেখেন। জিলাপি জিলাপি তৈরি করতে দেখা যাক। এই এই জায়গা দিয়ে যাই, নগদ জিলাপি বাজিয়ে রাখছে। এই বড় বড় মিষ্টি। এটা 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 স্ক্রিনশট লো, এটা ছবি তোলো। এই বড় মিষ্টি, এটা বড় মিষ্টির ছবি তোলো একটা ভাই। কত বড় বড় মিষ্টি, সুবহানাল্লাহ। এই এটা তো আরো বড়। এখানে জিলাপি বাজতেছে, বড় বড় মিষ্টি দেখা যায়। এই যে এরা আরো আরো সেরা।
পেঁজু বুট, মনে হয় যে রোজা রমজান মাস এমন মনে হয় এই চুলায় বসাইতেছে ভাই, বানাইতেছে। হ্যাঁ, বাদাম, চানাচুর, বিস্কিট, হরেক রকমের বিস্কুট পাওয়া যায় দেখেন, বিভিন্ন প্রজাতির বিস্কুট সবাই ক্রয় করতেছে, টাকা বিক্রি করতেছে। অনেক বড় বাজার, যা ওই অনেক পুরাতন বাজার, ঐতিহ্যবাহী বাজার। তুমি আরো তুমি আরো পেঁয়াজের বাজার, দেশি বিদেশি বিভিন্ন ধরনের পেঁয়াজ পাওয়া যায়। এখানে আলু, পেঁয়াজ, রসুন, হরেক রকমের আলু, পেঁয়াজ, রসুন। কাকা শুধু লবণ নিয়ে বসে আছে, আর কিছু নাই। এক এক ধরনের এক এক ধরনের ব্যবসা। এই এই শরবত, হুম, আদা, পেঁয়াজ, রসুন, ময় মশলা, একটা বিবাহে যা দরকার বা ফ্যামিলির জন্য যা দরকার সব এই জায়গায় পাওয়া যায়। স্কিপ স্কিপ করো, স্কিপ করো। হরেক রকম টাকা পড়ে গেছে ভাই। একটু যাও এদিকে, জালের দিকে যাই আমরা একটু। হুম হুম আমার তোলার দরকার নাই ভাই, তুমি গেলে আমারে তোলো, এডি তুমি ধরবে এডি। আমরা সেই এখন জালের বাজারে, দেখা যাক জাল শুনতে পারি যে দেশি জাল, কারেন্ট জাল, বিভিন্ন ধরনের জাল। হুম, এই যে লুঙ্গি, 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 লুঙ্গির সামনে একটা স্ক্রিনশট লও। বিভিন্ন প্রজাতির লুঙ্গি পাওয়া যায়।
আসো, স্কিপ কর। ছোট ছোট হোটেল, ছোট ছোট হোটেল, ব্যবসায়ীরা ব্যস্ত, সেই সকাল দিয়ে আসছে দোকানে। এই দেখেন আলু পাওয়া যায়, আলু পেঁয়াজ, বিয়ের অনুষ্ঠানের মতো বাজার। এই ব্যাগ ব্যাগ বাজার কি যারা ব্যাগ নিয়ে যাবে ব্যাগ,
পাঁচটা জানতো ভাই।
পটল, কাঁচা বাজার, দেশি কাঁচা বাজার, দেশি পেঁয়াজ, দেশি কাঁচা বাজার। এইটা এটা ছবি তুলেন দে। দেশি লেবু, দেশি আমরা। হুম,
এটি ছবি।
না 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 না, এমনি এমনি ভিডিও চল, ভিডিও। এই যে দেশি শরবত, দেশি শরবত কীভাবে বানায়, দেশি শরবত, বিভিন্ন ধরনের বিভিন্ন শরবত শরবত পাওয়া যায়। যারা অক্লান্ত পরিশ্রমের পর জায়গায় আসে তারা বিভিন্ন ধরনের শরবত খায়। আমরা আবারও এদিকে যাই একটু, এদিকে তের তেরপাল বিক্রি করে। ধরো আমার এই পেজে ধরো, এই যে বিভিন্ন ধরনের জাল, জাল, রশি, রশি, বিভিন্ন ধরনের রশি বিক্রি করে। এই যে বাচ্চাদের গেঞ্জি, গেঞ্জি, আইসক্রিম,
আরে গাছ দেখ মাইন কি দেখবি তার বলতে পারে কিনবেন কিছু।
বিভিন্ন তেরপাল বিক্রি করে, জাল, তেরপাল, বিভিন্ন ধরনের তেরপাল, বড় ছোট তেরপাল যা বৃষ্টির জন্য মানুষের বাসা বাড়িতে ব্যবহার করা হয়। এই দেখেন বড় বড় তেরপাল, বিভিন্ন সাইজের পাটি, বাচ্চাদের জন্মের সময় পাটি, তেরপাল, বিভিন্ন কিছু ব্যবহার ক্রয় করতে পাওয়া যায়।
অবশেষে আমরা সেই বাজারের শেষ প্রান্তে চলে এসেছি। দেখেন একটা পাটি সে পাটি সে বিক্রি করতে আছে। এই স্থান দিয়ে যে যার মতো বিভিন্ন স্থানে যায়, এই কেউ বাস কিরায় করে, কেউ অটো যায়, কেউ বিভিন্ন জায়গায় যার যার গন্তব্যস্থলে চলে যায়। ধন্যবাদ। আজকে আজকে ভিডিও এ পর্যন্ত। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাপোর্ট দিয়ে ভালোবাসা সাপোর্ট দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।